ফিরে এলাম বিরতির পর। এই মুহূর্তের এক এবং একমাত্র খবর হচ্ছে লোকসভা নির্বাচন। যেহেতু দোরগোড়ায় রয়েছে ভোট, তাই তার আগে প্রতিটা রাজনৈতিক দল নিজস্বভাবে কর্মসূচি হাতে নিচ্ছে এবং ময়দানে ঝাঁপিয়ে রয়েছে। তবে ধারে ধারে শাসক দল যে এগিয়ে রয়েছে তা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে গেরুয়া শিবির এগিয়ে রয়েছে, যার প্রমাণ কার্যত মিলছে বিভিন্ন ক্ষেত্র থেকে। তবে এই মুহূর্তে ধন্যবাদ মোদী ভাইজান কর্মসূচি নিচ্ছে বিজেপি বলে খবর দলীয় সূত্রে। উত্তরপ্রদেশ জুড়ে এই কর্মসূচি প্রথম নিয়ে আসছে বিজেপি। তবে দেশের মধ্যে উত্তরপ্রদেশে এই কর্মসূচি শুরু হবে বলে দলীয় সূত্রে খবর। সংখ্যালঘু মহিলা ভোটার টার্গেট করতেই কি এই কর্মসূচি, প্রশ্ন উঠেছে রাজনৈতিক মহলে। সরাসরি চলে যাব নিউজ রুমে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের কাছে। অঙ্কিতা, ইতিমধ্যে লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক দলের একের পর এক কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে এবং এই মুহূর্তে ধন্যবাদ মোদী ভাইজান কর্মসূচি লক্ষ্য করা যাচ্ছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে কি জানতে পারছো?
একদমই দেখো, 2019 সালের লোকসভা নির্বাচনে দেখা গেছে যে তিন তালাক বাতিল ইস্যু, এই ইস্যুতে সংখ্যালঘুদের ভোট অনেকটাই ট্রান্সফার হয়েছিল বিজেপিতে। এবার যেহেতু রয়েছে 2024-এর লোকসভা নির্বাচন, তাই 24-এর লোকসভা নির্বাচনের আগে আবারও বড় চমক দিতে চাইছে বিজেপি। অর্থাৎ আরো এক নতুন ইস্যু, নতুন এক কর্মসূচি নিয়ে হাজির হয়েছে বিজেপি। ধন্যবাদ মোদি ভাইজান, ঠিক এই কর্মসূচি নিয়ে কিন্তু এবার দেশ জুড়ে একাধিক সভার আয়োজন করা হবে বলে বিজেপি সূত্র মারফত খবর উঠে এসেছে। দেখো, সামনেই রয়েছে রাম মন্দির উদ্বোধন, অর্থাৎ 22শে জানুয়ারি। এই মুহূর্তে সাজো সাজো রব অযোধ্যা জুড়ে। তাকে কেন্দ্র করে এই মুহূর্তে আরো খবর যে কংগ্রেস এবার রাম মন্দিরের উদ্বোধনের অনুষ্ঠান বয়কট করছে। তাই এই রাম মন্দিরের উদ্বোধনের বয়কটের গোটা বিষয়কে কেন্দ্র করে রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন যে সংখ্যালঘুদের ভোটকে টানতে এই মুহূর্তে রাম মন্দির উদ্বোধনকে বয়কট করেছে কংগ্রেসরা। তাই এবার এই বিষয়ে পাল্টা দিচ্ছে বিজেপি। বিজেপি কি করলো, ঠিক রাম মন্দির উদ্বোধনের পরপরই এক বড় কর্মসূচি নিয়ে এলো। কর্মসূচির নাম কি? কর্মসূচির নাম হচ্ছে ধন্যবাদ মোদি ভাইজান। এই কর্মসূচিটি হবে উত্তরপ্রদেশে। এই মুহূর্তে খবর যে বিভিন্ন জেলায়, বিশেষ করে মুসলিম অধ্যুষিত যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে এই সভাগুলি অনুষ্ঠিত হবেন, যেমন বারেলি, রামপুর, মুজাফফর, মোরাদাবাদ, আলিগড়, মিরাট ইত্যাদি। এবং সেই সভায় এবার প্রশ্ন উঠতে পারে যে এই সভায় কি হবে বা এই মোদি ধন্যবাদ বিষয় বা কর্মসূচিটা আদতে কি। সেটা হচ্ছে এই কর্মসূচির মাধ্যমে যারা সংখ্যালঘু মায়েরা বা বোনেরা রয়েছেন, অর্থাৎ যারা সংখ্যালঘু মহিলারা রয়েছেন, তারা তাদের জীবন কাহিনী তুলে ধরবে। বিশেষ করে মোদি সরকার বা যখন মোদি একেবারে দিল্লির মসনদে বসে, তারপর মোদি সরকার বা কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পের দ্বারা তারা কিভাবে সুবিধে গ্রহণ করেছে।
অর্থাৎ তাদের জীবন কিভাবে পরিবর্তন হয়েছে তার গল্প তুলে ধরবেন সংখ্যালঘু মহিলারা। ঠিক এই কর্মসূচি নিয়ে কিন্তু এই মুহূর্তে হাজির বিজেপি। দেখা গেছে প্রথমে উত্তরপ্রদেশে শুরু হবে 12 তারিখ থেকেই, ফেব্রুয়ারি 12 তারিখ থেকেই এই কর্মসূচি শুরু হবার কথা রয়েছে। ধীরে ধীরে গোটা দেশ জুড়ে এই কর্মসূচি চলবে। দেখো, রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে রাজনৈতিক মহল সহ অন্যান্যরা বা বিরোধীরা বলছিলেন যে হিন্দুত্বের তাসে নাকি এবার বিজেপি 2024-এ লড়াই করতে যাচ্ছে, কিন্তু এর বিপক্ষে অর্থাৎ বিরোধীদের একেবারে উত্তর দেওয়ার জন্য সংখ্যালঘুদের ভোট টানতেই এই কর্মসূচি বলে দাবি করছে রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন,
অঙ্কিতা, যদি আমরা 2018-19-এর লোকসভা দেখি তাহলে ইউপির ক্ষেত্রে বিভিন্ন প্রকল্প, বিভিন্ন কর্মসূচি ছিল এবং সেই জায়গায় প্রায় 90% তারা আসন পেয়েছিলেন। এবারে 2024-এর লোকসভা নির্বাচনে ইউপিতে তাদের আসন সংখ্যার ক্ষেত্রে লক্ষ্যমাত্রা কত রয়েছে?
দেখো, এই মুহূর্তে ইউপিতে তারা চাইছে যে গোটা ইউপিতে যতগুলো আসন রয়েছে প্রায় সবটি আসন বা বেশিরভাগ ক্ষেত্রে প্রায় সিংহভাগ আসনে যেন বিজেপির দখলে থাকে, তার জন্য এই মুহূর্তে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে দেখা যাচ্ছে গোবলয় অর্থাৎ উত্তরপ্রদেশে এই মুহূর্তে জোর দিচ্ছে বিজেপি। উত্তরপ্রদেশে প্রচুর আসন রয়েছে, তাই সেই আসনগুলিকে কিভাবে বিজেপির দখলে আনা যায় তার জন্য এই মুহূর্তে প্রয়াস চালিয়ে যাচ্ছে। বিশেষ করে এই যে কর্মসূচি বা এই যে সংখ্যালঘুদের টানতে এই কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি, তাকে কেন্দ্র করে আমরা বলতে পারি বিজেপির আরো একটি মাস্টার স্ট্রোক। যেভাবে হিন্দুত্বের তাসে একেবারে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে হিন্দুদের আকৃষ্ট করতে চাইছে, হিন্দুদের দ্বারা ভোট ব্যাংক ভর্তি করতে চাইছে, ঠিক অন্যদিকে সংখ্যালঘুদের কথা চিন্তা করে বা সংখ্যালঘুদের এক প্রকার ভোটের আগে উজ্জীবিত করার জন্য এই ধরনের কর্মসূচি, এই ধরনের সমাবেশ। অর্থাৎ এই সমাবেশ কিন্তু একেবারে আমরা বলবো না যে ছোট মোটো সমাবেশ, বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় নেতৃত্বরা যাবেন, তারা প্রথম মুসলিম যারা মহিলারা রয়েছে তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে কথা বলে তাদের জীবন সম্পর্কে জানবেন এবং তারা সেই জীবন সম্পর্কে জেনে তাদেরকে একাধিক বিষয় অর্থাৎ কেন্দ্রীয় সরকারের কি কি প্রকল্প রয়েছে সেই বিষয়গুলি জানাবেন প্রত্যেককে। অর্থাৎ সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে যাওয়ার জন্য এই মুহূর্তে কিন্তু বিজেপি প্রস্তুত। আমরা দেখেছি বিকশিত ভারত সংকল্প যাত্রা, এই যাত্রার মূল লক্ষ্য কি ছিল? কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ঠিক সেইভাবে আজকের যে এই সংখ্যালঘুদের জন্য যে কর্মসূচি বিজেপি হাতে নিয়েছে তাতে উঠে আসছে যে মোদী বা কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে, বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনা, উজ্জ্বলা যোজনার মতো যে সমস্ত প্রকল্প রয়েছে, সেই প্রকল্প যারা গ্রহণ করেছেন বা কতটা সুবিধাভোগী হয়েছেন সেই বিষয়টা সাধারণ মানুষ বা লোকসভা নির্বাচনের আগে বিশেষ করে সংখ্যালঘুদের একেবারে চাঙ্গা করে তুলতে এই ধরনের কর্মসূচি বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা।
বেশ, একদম, একদমই। অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায় সরাসরি নিউজ রুম থেকে থাকার জন্য। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে সংখ্যালঘু যে ভোট, সেই ভোটকে কেন্দ্র করেই কার্যত মোদির এবার বিশেষ কর্মসূচির ঘোষণা উত্তরপ্রদেশের জন্য এবং সেই কর্মসূচির নাম ধন্যবাদ মোদী ভাইজান, বিশেষ করে মুসলিম ভোটারদের জন্য। যদি আমরা ধরি উত্তরপ্রদেশের ক্ষেত্রে 8টি লোকসভা আসনের মধ্যে, দুঃখিত 80টির আসনের মধ্যে 80টিতেই মুসলিম ভোটারদের জন্য তারা এই সম্মেলনের আয়োজন করতে চলেছে এবং যেক্ষেত্রে মোদী এবং সংখ্যালঘুদের সঙ্গে যে সম্পর্ক সেক্ষেত্রে আরো অনেকটাই গভীর হবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।